আসসালামু আলাইকুম। পূর্বমুড়িয়া ওয়েলফেয়ার Trust সিলেটের উদ্যোগে ফ্রি খতনা ক্যাম্প সম্পন্ন হয়েছে। প্রায় দুইশো ত্রিশের অধিক সংখ্যক বাচ্চাদের সুন্নতে খতনা দেয়া হয়েছে। কিছু সংখ্যক বড় বাচ্চাদের অর্থোডক্স প্রসেস ছাড়াও বেশিরভাগ বাচ্চাদেরকে আধুনিক ডিভাইস পদ্ধতিতে খতনা কার্যক্রম পরিচালনা করা হয়েছে। খতনা কার্যক্রমের টিমের দক্ষতা ও নতুন ডিভাইসের ভূয়সী প্রশংসা এসেছে সর্বমহল থেকে। ওয়েলফেয়ারের সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য দায়িত্বশীল ও উপদেষ্টাগণ সারাদিন কার্যক্রমের সাথে সরাসরি ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিয়ানীবাজার সরকারি কলেজের অধ্যক্ষ জনাব শিব্বির আহমেদ স্যার সহ এলাকার সকল মান্যবর ব্যক্তিবর্গ। তারা এলাকার এই ব্যতিক্রম কার্যক্রমের সফলতার পাশাপাশি নানামুখী দিক নির্দেশনা দিয়েছেন। ডক্টর মোয়াজ্জেম হোসেন চৌধুরী সাহেবের পারিবারিক স্বাস্থ্যসেবা কেন্দ্র উইয়া সুরমা হসপিটালে বিশাল কর্মযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানটি previous almost all record break program হিসাবে জনশ্রুতি তৈরি করেছে। প্রায় হাজার খানিক মানুষের পদচারণায় এট এ টাইম মুখরিত হয়েছে হসপিটাল ক্যাম্পাস। খতনার বাচ্চা, তাদের অভিভাবক, শুভাকাঙ্ক্ষী, এলাকার গণ্যমান্য ব্যক্তি ও জনপ্রতিনিধি ছিলেন একই সাথে। সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলছেন ডক্টর মোয়াজ্জেম হোসেন চৌধুরী।
আল্লাহ রসুল একটা বিশেষ সুন্নত আমরা আজকে পালন করতাম পারাম লাগে, আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া আদায় করাম। আর আমার এলাকাবাসীর প্রত্যেক ভাই যারা এটার লাগে সহযোগিতা করছে, অর্থনৈতিকভাবে হোক, শারীরিকভাবে হোক, শ্রম দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, আমরা সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করলাম।
সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলছেন ডক্টর এনায়েত হোসেন চৌধুরী।
তো অনেক বড় বড় প্রোগ্রাম তো আলহামদুলিল্লাহ দিয়ে হয়েছে। তো এইবারই গ্রেটার পরিসরে পূর্ব মুড়িয়া কল্যাণ Trust এর নামে প্রায় আড়াইশো খতনার ব্যাপারে রেজিস্ট্রেশন হয়েছে এবং ডাক্তার সাহেবরা, নার্সরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়েছে। আল্লাহর মেহরবানিতে এটা শুধু জনসেবা না, যেটা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মানুষের কোরআনও আল্লাহ নির্দেশ করছেন যে মানুষের সৃষ্টি করা হয়েছে মানুষের মঙ্গলের জন্য। অত্র এলাকায় বহু মানুষ, এবং শুধু অত্র এলাকা না, বিশ্বের বিভিন্ন জায়গায় খতনা করতে এখন যে পরিমাণ টাকা পয়সা লাগে, ঔষধপত্র, পরিবেশ, তারপরে ওটির ব্যবস্থা লাগে, অনেক কিছু সাধারণ মানুষের পক্ষে সম্ভব হয় না।
সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলছেন আব্দুল বাসিত, সভাপতি, পূর্বমুড়িয়া ওয়েলফেয়ার সিলেট।
মূলত ওয়েলফেয়ার Trust পূর্ব মুড়িয়া এটা হচ্ছে একটি অরাজনৈতিক এবং অলাভজনক সেবামূলক একটি সংস্থা। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে এই পূর্ব মুড়িয়া অঞ্চলের সুবিধা বঞ্চিত মানুষের বিভিন্ন সুবিধা করে দেওয়ার কাজই হচ্ছে আমাদের মূল কাজ। এরই অংশ হিসাবে আজকে আমরা এই এলাকায় এখনো পর্যন্ত কোনো কোনো বাচ্চার বয়স দেখা যায় সতেরো আঠারো বছর হয়ে গেছে, কিন্তু তারা এই টাকা পয়সার কারণে খতনাটা করতে পারে নাই। সেই চিন্তা ভাবনা থেকে আমরা আজকে এই পূর্ব মুড়িয়ার সব গ্রাম থেকে খোঁজখবর নিয়ে প্রায় আড়াইশো বাচ্চার আমরা লিস্ট করে এখানে নিয়ে এসেছি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।